বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন red colour Gixxer monotone bike. তো বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো আউটলুকটি এক নজর আপনাদের দেখাই। এই বাইকটির পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটির পুরো আউটলুকটি দেখে নেন এক নজরে। পুরো আউটলুকটি দেখেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে ভিউয়ার্স। দেখেন এবার সুপার ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স এই বাইকটি এখন পুরো বিস্তারিত যদি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের হেডলাইট কন্ডিশনটি দেখাই আপনাদের। দেখে নেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, বাইকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশনে। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে চাকার লুকটি দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুকটি, সামনের হাইড্রোলিক ডিস্কটা দেখাই যদি ভিউয়ার্স, সামনে হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, বাইকটি সিঙ্গেল ডিস্ক অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে ডিস্ক। তো এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই। এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে আনটাচ, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই পাশে থেকে এক নজরে। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, এক ইঞ্জিন লুক দেখেন, আর ইঞ্জিন লুকটি জুম করে দেখাই আপনাদের। ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার পিছনের চাকা লুকটি দেখা আপনাদের, পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি দিয়ে এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় এক নজরে। এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন একটা আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে ভিউয়ার্স, ইঞ্জিনটি একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটিতে আপনার নাম্বারটি দেখায় এখন, এই বাইকটির নাম্বার দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি এখন কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই, এই বাইকটি এখন কত কিলোমিটার রান করা রয়েছে মিটার দেখতে পাচ্ছেন, কত কিলোমিটার রান করে, 12,130 কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি এখন ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার মডেল জানাই, এই বাইকটি কিন্তু না 2019-এর মডেল। এই বাইকটির প্রাইস আসবে অনলি 1,52,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।